পে স্কেল নিয়ে আল্টিমেটাম শেষ, বড় কর্মসূচি দেবেন কর্মচারীরা। তো এখন পে স্কেল নিয়ে কর্মচারীদের হুমকি ধামকি, হুঁশিয়ারি এবং আলটিমেটামের পরেও ইতিবাচক ফল আসেনি। আজকে সোমবার 15 ডিসেম্বর শেষ হচ্ছে কর্মচারী সংগঠনের যে আলটিমেটাম। তবে সরকারের পক্ষ থেকে আসেনি কোনো ঘোষণা। সর্বশেষ পে স্কেল বাস্তবায়ন দাবি নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ উপদেষ্টা সালেহ আহমেদ সঙ্গে সাক্ষাৎ চেয়ে চিঠি দিয়ে অপেক্ষা করছে কর্মচারী নেতারা। রবিবার 14 ডিসেম্বর সচিবালয়ে উপদেষ্টা দপ্তরে চিঠি হস্তান্তর করেন বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের কয়েকজন নেতা। তবে এখনো পর্যন্ত সাক্ষাৎ মেলেনি। এদিকে আলটিমেটাম শেষ হওয়ায় দেশের চাকরিজীবীরা তাকিয়ে রয়েছে কি হবে সামনের দিকে। ইতিপূর্বে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়ে আসলেও সম্প্রতি সচিবালয়ে আন্দোলনকারীদের এমন দমন প্রতিক্রিয়া ও সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষকদের আন্দোলন পরবর্তী সরকারি সিদ্ধান্ত এরকম ভীত হয়ে পে স্কেলের দাবিতে আন্দোলনরত নেতারা। এই আন্দোলনে একাধিক নেতার সঙ্গে কথা বলা হয়েছে। আপাতত বড় কোনো কর্মসূচির দিকে যাচ্ছেন না তারা। মূলত সরকারি সিদ্ধান্ত ও প্রধান উপদেষ্টার প্রেস সচিবের বক্তব্য দিকেই মূলত তারা তাকিয়ে রয়েছে। বাংলাদেশ সরকারি কর্মচারী উন্নয়ন পরিষদ সভাপতি জিয়াউল হক তিনি একটি তথ্য দিয়েছেন, অবশ্যই আমরা দাবি পেশ করব, তবে সব দাবি বাস্তবায়ন আন্দোলনের মাধ্যমে আদায় হয় না। এক্ষেত্রে পে স্কেলের দাবিতে আমরা আলোচনার মাধ্যমে আদায় করতে চাইছি। পাশাপাশি সচিবালয়ের ভেতরে সম্প্রতি অপ্রীতিকর ঘটনার বাইরে কর্মচারীরা সচিবালয়ে কর্মচারীদের উপর ক্ষুব্ধ, সব বিষয়ে বিবেচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে। বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদ মহাসচিব তিনিও জানিয়েছেন, আমরা অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদের সাথে সাক্ষাৎ চেয়ে চিঠি দিয়েছি, ওনার সঙ্গে দেখা করতে আমরা অপেক্ষা করতেছি। আগামী বৃহস্পতিবার 18 ডিসেম্বর আমরা দাবি আদায় ঐক্য পরিষদ আলোচনায় বসবো, সেখান থেকে মূলত একটা কর্মসূচি আসবে। তবে সরকারি চাকরিজীবী বিধিমালা ও শৃঙ্খলা বহির্ভূত কোনো কর্মসূচি দেওয়া হবে না বলে জানিয়েছেন সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ। তিনি বলতে চাচ্ছেন যে ইচ্ছামতো কোনো কর্মসূচি দেওয়া হবে না, তবে কঠোর কর্মসূচি জুলাই মাসে কমিশন গঠন করে।